আসসালামু আলাইকুম, আমি doctor Monjur A Khoda. I am Master in Social Anxiety Disorder. Let Social Anxiety Disorder Go-তে আপনাদের স্বাগতম। আজকে সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার নিয়ে চতুর্থ ভিডিও। তৃতীয় ভিডিওতে আলোচনা করা হয়েছিল সোশ্যাল অ্যাংজাইটির সাথে বসবাস, যেখানে একটা উল্লেখযোগ্য পয়েন্ট ছিল ফোন করা, কারোর সাথে ফোনে ফোনে কমিউনিকেট করাও তাদের জন্য কতটা কঠিন হতে পারে। আজকে ভিডিওতে আলোচনার বিষয় গুরুত্বপূর্ণ লক্ষণসমূহের আলাদা আলাদা বর্ণনা। তিনটে বিষয় বলবো। আমি যেন বরফের মতো জমে যাই। দ্বিতীয় বলবো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে প্রথম দিন। শেষে বলবো পৃথিবীতে এমন ভয়ানক পরিস্থিতি কেবল তারই, এমন ভাবনা তার। কাঁদে প্রাণ যবে আখি, সযতনে শুকায় রাখি নির্মল নয়নের জলে, আছে লোকে কিছু বলে। প্রথমে বলি আমি বরফের মতো জমে যাই। কর্তৃপক্ষ রাশভারী বা গুরুত্বপূর্ণ ব্যক্তির মুখোমুখি হওয়া। আমাকে যখন কর্তৃপক্ষের মুখোমুখি হতে হয় তখন আমি যেন বরফ হয়ে যাই। অর্থাৎ ব্যক্তি পরবর্তীতে পূর্ব নির্ধারিত মিটিং পর্যন্ত পরিহার করেন। মিটিং বা সেমিনারের কথা শুনতেই তার ভীষণ দুশ্চিন্তা বোধ হয়, পুঞ্জীভূত ভয়, যার কারণে সে আগের রাতে ঘুমাতে পর্যন্ত পারে না। অবশেষে মিটিং যখন শেষ হয়ে যায় তার মাথা থেকে হিমালয়ের মতো বিশাল বোঝা নেমে যায় আর ব্যক্তি আরাম পেতে শুরু করে। কিন্তু ব্যক্তির মনে মিটিংয়ের যেই ভয়ের স্মৃতি তা তার মনে উচ্চ আসনে অধিষ্ঠিত হয়ে থাকে। সে নিজের কাছে পরাভূত হয়, মনে মনে বলে সেই দিন মিটিংয়ে কথা বলার সময় প্রত্যেকেই তাকে ভীতু ও বোকার মতো আচরণ করতে দেখেছে। পরবর্তী সপ্তাহে বড় স্যার উপস্থিত থাকবেন এই কথা শোনার সাথে সাথে তার পেটের ভেতরে মোচড়াতে শুরু করে, তার সারা শরীর দিয়ে ভয়ের স্রোত নেমে যায় যেন। তার মনে হতে থাকে বড় স্যারের সামনে সে তোতলায়, দুহাত কচলায়, তার কান মুখ লাল গরম হয়ে যায়, সে কি বলতে হবে ঠিক বুঝে উঠতে পারে না। সামাজিক এইসব পরিস্থিতিতে তার মনে হতে থাকে তার কোনো রকম কোনো কিছু ভুল হওয়া যাবে না, তার দ্বারা যেন কেউ কোনো রকম বিন্দুমাত্র কষ্ট না পান। এইভাবে সে নিজেকে একটা অস্বস্তি বা সতর্কতার ভিতরে রাখেন। আগামীতে কোনো মিটিং বা কোনো সেমিনার সিম্পোজিয়ামের কথা শোনার সাথে সাথে সে মনে করে গোটা হল রুমে তাকে সবাই নাজুক, অপমানজনক, নাকাল অবস্থায় দেখতে পাবে। গোটা হল রুম যেন তার এইসবের সাক্ষী হয়ে থাকবে। আগামী সাত দিন এইসব ভাবতে ভাবতে বিপর্যস্ত সময় কাটে তার। আর এইসবই ভাবতে ভাবতে স্মৃতি রোমন্থন করতে করতে তার ভীষণ মন খারাপ হয়ে যায়। এইভাবে প্রতিদিন একান্ত তার ভিতরে ভয়ের যে সিনেমা, ভয়ের যে আতঙ্ক, তা মাত্রাতিরিক্তভাবে চলতেই থাকে। দ্বিতীয় বলি, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে প্রথম দিন। মেয়েটি বা ছেলেটি প্রথম দিনের ক্লাসে বা ওরিয়েন্টেশন প্রোগ্রামে অনুপস্থিত থাকে, কারণ সে জানে আজকে গেলে স্যার নিশ্চয়ই সবার সামনে পরিচয় জিজ্ঞাসা করবে, আর এটাই তো স্বাভাবিক। সে ভাবে সবার সামনে দাঁড়িয়ে নিজের পরিচয় দিতে হবে, এতগুলো অপরিচিত মুখ তার দিকে তাকিয়ে থাকবে, সে নিতে পারে না। তার ভীষণ ভীষণ অস্বস্তি হয়, তার বমি বমি লাগে, তার মাথা ঝিমঝিম করতে থাকে, কারণ সে জানে তার ভয় এত তীব্র হয় যে তার গলা দিয়ে কথা পর্যন্ত বের হবে না। এত ভয়, এত অস্বস্তি, এত একটা আতঙ্কের বিষয় সে নিতে পারে না, সে নিতে পারবে না। অতএব সে মনে করে তার চেয়ে বরং না যাওয়াই ভালো। প্রথম দিন না গেলে আর তাকে এইভাবে সবার সামনে দাঁড়িয়ে পরিচয় দিয়ে কথা বলতে হবে না। সাময়িক স্বস্তি বোধ করে সে, কিন্তু ভয়ের অনিশ্চিত গহীন অন্ধকারে সে পা বাড়ায়। এই ভয়ের কোনো আকৃতি নাই, এই ভয়ের কোনো আকার নাই, এই ভয় অদৃশ্য, এই ভয় অসীম পর্যন্ত বিস্তৃত, তাকে আষ্টে পৃষ্ঠে সারা জীবনের জন্য তাকে জড়িয়ে রাখে। এই অনুভব ব্যক্তি এবং একমাত্র সৃষ্টিকর্তার মধ্যে, বাকি কেউ পুরোপুরি বুঝতে পারবে না। শেষে বলি, পৃথিবীতে এমন ভয়ানক পরিস্থিতি কেবল তারই, এমন গভীর ভাবনা বা বিশ্বাস তার। যেমন দেখুন, ছেলেটি বা মেয়েটি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যেতে চায়, কিন্তু সে খুব নিঃসঙ্গ বোধ করে, সে কোথাও যায় না, কারণ তার খুব একাকিত্ব বোধ হয়, সে খুব নার্ভাস বোধ করে। নতুনদের সাথে পরিচিত হয়ে কথা বলতে বা যেখানে প্রচুর মানুষ ও ভিড় থাকে তার সেখানে অবস্থা খুবই খারাপ হয়, কারণ সে মনে করে সেখানকার অতিথিরা তার ভিতরে ভয় ও লজ্জার প্রাবল্য তা দেখতে পাবে। অন্যদের সাথে কিভাবে পরিচয় দিয়ে কথা শুরু করতে হয়, কিভাবে কথা বলতে হয়, তার ভাবনা তাকে বিব্রত করে তোলে, তাকে ভাবনায় ফেলে দেয়। কিভাবে কথা শেষ করবে, সেখান থেকে চলে আসবে সেটাও বুঝতে পারে না। এমনকি খুব ওয়েল ড্রেসড হয়ে গেলেও সে মনে করে সবাই তাকে জড়সড় দেখতে পাবে, সে নিজেকে মেলে ধরতে পারবে না।
একটা পর্যায়ে মনে করে সবাই তাকে হয়তো অগুরুত্বপূর্ণ মনে করবে, কেউ হয়তো তার দিকে তাকিয়েও দেখবে না, সে হয়তো কথা বলার জন্য একজন লোকও পাবে না, তার সেখানে ভালো লাগবে না। তাই সে সামাজিক কোনো অনুষ্ঠানে যাওয়া থেকে বিরত থাকে। পরবর্তীতে সে বাসায় এই ঘটনাকে কেন্দ্র করে না যেতে পারার বেদনায় সারা রাত টিভি দেখে, মোবাইল স্ক্রল করতে থাকে আর খানিকটা স্বস্তি বোধ করে, কারণ তার স্বস্তি বোধ করার একমাত্র জায়গাটা যেন বাড়ি, বাড়িতেই সে শুধু ভালো বোধ করে। এভাবে তার পৃথিবীটা দিন দিন ছোট হয়ে আসতে শুরু করে। তার মনে হতে থাকে সে যেন সমাজচ্যুত হয়ে যাচ্ছে দিন দিন। এতগুলো বছর হয়ে গেল সে কোথাও বেড়াতে যায়নি, তার কোনো বন্ধু বান্ধব নাই, তার কোনো সাপোর্ট সিস্টেমও নাই যে সে সেখান থেকে এই বিষয়ে বলবে এবং এখান থেকে বের হয়ে আসার জন্য ভালো কোনো বুদ্ধি পাবে। তার যেই দূরে যাওয়ার কথা মনে হয়, এমনকি তার দূরে যদি চাকরি হয়, দূরে যদি পড়তে যাওয়ার কথা হয়, সাথে সাথে সে একটা সামাজিক যে ভয় তার সাইকেলে সে ঢুকে যায়। ও বাবা, কিভাবে সে এত দূর যেয়ে থাকবে, কিভাবে পড়াশোনা করবে, কিভাবে চাকরি করবে, সে বাড়িতেই পছন্দ করে বেশি থাকতে। আজকে এ পর্যন্ত আলোচনা থাক, অনেক কথা বলবো। আপনাদের আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরিশেষে আমি যেই চ্যানেলে এই ভিডিওগুলো দেই সেটা হচ্ছে let social anxiety disorder go. আপনারা আমার কথাগুলো এই লুকিয়ে থাকা, নীরবে থাকা, আড়ালে নির্জনে থাকা ব্যক্তিদের জন্য ভিডিওগুলো শেয়ার করবেন বা ছড়িয়ে দিবেন। এটাকে আপনারা নিজের নৈতিক দায়িত্ব মনে করে নিতে পারেন, কারণ বাংলাদেশেই এই চিকিৎসার সংকট বা অসচেতনতা নাই, গোটা বিশ্বেই এমন। এই বিষয় নিয়ে খুব বেশি মানুষ ভাবে না। এর জন্য প্রাতিষ্ঠানিক কোনো চিকিৎসা খুব বেশি কার্যকরভাবে আছে বলে আমার জানা নাই, কিন্তু আমি এখান থেকে তাদেরকে বের করে নিয়ে আসব, এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ দেই। আসসালামু আলাইকুম।